নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপি তৈরি করব আটা দিয়ে নরম তুলতুলে fulko fulko রুটি, আর তার সঙ্গে থাকবে মটর দিয়ে ঘুগনি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
দেখুন।
দেখুন, আজকের ঘুগনি বানানোর জন্য আমি এখানে মটরটা 6 থেকে 7 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। মটরগুলোকে প্রেশার কুকারে করে সিদ্ধ করে নিব। এমনিতে কড়াইয়ে করে সিদ্ধ করলে অনেক সময় লাগবে, গ্যাসটা অনেক বেশি খরচা হবে, তাই প্রেশারে করেই মটরগুলোকে সিদ্ধ করে নিব। এখানে আগের থেকেই দুটি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবারে আলুগুলোও দিয়ে দিচ্ছি মটরশুঁটির সঙ্গে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এদিকে মটরশুঁটিটা সিদ্ধ হতে থাক, আমি ওদিকে আটাটাকে চেলে মেখে নিচ্ছি। আটাটাকে ভালো করে চেলে নিচ্ছি। দেখুন, আটাটাকে ভালো করে চেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নিব। সম্পূর্ণ জল একসঙ্গে দেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে একটি ডো বানিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেল দিয়েই করব। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা লঙ্কাকে ভেঙে দুইটি তেজপাতাকে টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, গ্রেট করা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু আর মটর। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। 3-4 মিনিট সময় ধরে ভালো করে জাল করে নিয়েছি। আবারও 2-3 মিনিট সময় ধরে ভালো করে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না তার জন্যই অল্প চিনি দিয়েছি। আপনারা চিনি খেতে পছন্দ না করলে স্কিপ করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি, 1 চামচ গরম মশলা। ঘি গরম মশলাটাকে ভালো করে ঘুগনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটি দিয়ে খাওয়ার জন্য ঘুগনিটা একদম তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
ঘুগনিটা তৈরি হয়ে গেল। এবারে আটাটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। আটা ভালো করে মেখে নিয়েছি। এবারে আটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিব। এইভাবে গোল গোল করে নিব। সবগুলো লেচিকে গোল করে নিয়েছি। এবারে এর মধ্যে একটি লেচি নিয়ে নিয়েছি। উপরে একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এবারে একটি রুটি বেলে নিচ্ছি। দেখুন, একটি রুটি বেলে নিয়েছি। এরকম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এইভাবেই আমি সবগুলো রুটিকে বেলে নিব। দেখুন, এক এক করে সবগুলো রুটিকে বানিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে ভেজে নিব। গ্যাসটা ধরিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে একটি রুটি দিয়ে দিলাম। এক এক করে এখানে তিনটি রুটি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তিনটি রুটিকেই আমি একসঙ্গে ভেজে নিব। রুটিটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। আবারও রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। রুটিগুলোকে এই পাশ ওই পাশ করে ভালো করে ভেজে নিব। দেখুন, এই পাশ ওই পাশ করে রুটিগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। একটু পরপর রুটিগুলোকে এইভাবে উল্টিয়ে দিতে হবে। এপাশ ওই পাশ করে ভেজে নিয়েছি। এবারে একটি রুটিকে দিয়ে দিচ্ছি গ্যাসে। দেখুন, রুটিটা কত সুন্দর ফুলেছে। দেখুন, রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন, রুটিটা কত সুন্দর ফুলেছে। এইভাবেই আমি সবগুলো রুটিকে ভেজে নিব। সবগুলো রুটি দেখুন একইভাবে ফুলেছে। কত সুন্দর fulko fulko রুটি তৈরি হয়েছে। সবগুলো রুটি ভাজা শেষ। তাহলে বন্ধুরা দেখুন, ব্রেকফাস্টের জন্য রুটি আর ঘুগনি বানিয়ে নিয়েছি। এই রুটি ঘুগনিটা কিন্তু আপনারা ডিনারেও তৈরি করতে পারবেন। দেখুন, রুটিগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন, একটি রুটি ছিঁড়ে দেখাচ্ছি।
রুটিটা দেখুন কত সুন্দর পাতলা এবং ফুলে ফুলে উঠেছে। সবগুলো রুটি কিন্তু এইভাবে fulko fulko হয়েছে। এই রুটি রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।